কুড়ি টাকা বললে না?
চলে গেছি আর বললাম আমি পরে আসছি।
তো বন্ধুরা, গড়িয়াহাট প্যান্টালুন্সের ঠিক ধারে একটা ছোট্ট দোকান দেখলাম, সেখানে কি ভাজছে। তো গিয়ে দেখলাম এগুলো হচ্ছে কর্ণ পকোড়া। আমি প্রথমবার দেখলাম, আমি ভাবলাম কি যে মনে হয় কিছু আলুর চপ টালুর চপ ভাজছে। তো গিয়ে দেখলাম যে এগুলো কর্ণ পকোড়া। আমি মানে একদম বলতে গেলে ইউনিক খাবার, আমি এটা এর আগে আমি দেখিনি। তো আমি নিয়ে নিলাম। আর এখানে দামটা জানো তিন টাকা পিস। আর তোমরা পকোড়ার সাইজটা দেখতে পেলে বেশ ভালোই বড়। আর তুমি এমনি নর্মাল ডালের পকোড়া নেবে, তোমাকে দশ টাকায় কইটুকানি দেবে। আর এখানে দেখো তিন টাকা পিস পকোড়া, মানে আমি কুড়ি টাকায় ছ পিস পকোড়া নিলাম। আর খেতে এত সুন্দর, এই দেখো এখানে দেখতে পাচ্ছ তোমরা, একদম কর্ন দিয়ে একদম তোমার চোখের সামনে বানিয়ে দিচ্ছে, একদম ভেজে তুলছে গরম গরম, এত সুন্দর খেতে লাগলো আমি কি বলবো। আমি সত্যি এর আগে খাইনি, আর আমার মানে একটা আলাদা মানে এক্সপিরিয়েন্স হলো এটা, অসাধারণ লাগলো খেয়ে। তো একটা ঝাল টক চাটনির সাথে দিল, মানে খুব সুন্দর। তো তোমরা দেখো, আর এখন পুজোর টাইম, তোমরা অনেকেই শপিং টপিং করতে যাবে, তো যদি যাও তো তোমার এই দাদার কাছ থেকে ঘুরে এসো, অসাধারণ খেতে লাগবে। যদি সত্যি ভালো লাগে তা আমার এই ভিডিওতে এসে একটা কমেন্ট করে যেও যে না তুমি ঠিক কথা বলেছো।
পকোড়া আছে, কর্ন বেবি কর্ন,
ও ক্রন কত?
কুড়ি টাকা প্লেট আছে, ছ পিস থাকে।
তো এই দেখো এখানে কি সুন্দরভাবে সাজানো আছে। আর এইগুলো ঠিক পুরো পুরো মানে ভাজা না, এগুলো হাফ ভাজা আছে। তুমি যদি অর্ডার দাও, মানে তুমি যদি খাও, তখন তোমাকে ওখান থেকে তুলে ভেজে দেবে। আর আমি নিয়ে নিলাম ছ পিস। তো তোমরা দেখো কত সুন্দরভাবে সাজিয়ে আমাকে দিল। এরকম ঝাল টক চাটনির সাথে দেখো এরকম গরম গরম ছ পিস। আর তোমরা সাইজগুলো দেখতে পাচ্ছ, খুব একটা ছোটো না কিন্তু। কুড়ি টাকায় এত সুন্দর একটা মানে খাবার আমি পেলাম, আর খেয়ে এত সুন্দর লাগলো, মানে কিছু বলার নেই। মানে তোমরা যারা গড়িয়াহাটের দিকে যাবে তোমরা অবশ্যই গিয়ে এই দাদার থেকে খেয়ে এসো, একদম গড়িয়াহাট প্যান্টালুন্সের একদম পাশেই। তো দেখতেও দেখো কতটা লোভনীয় লাগছে। তো এবার এটাকে একটুখানি খেয়ে দেখা যাক। হ্যাঁ,
দেরি হয়ে গেল বলে আমি আর ফোন করিনি, নামিয়ে দিয়ে চলে গেছি, আমি বললাম আমি পরে আসছি।
ও গরম গরম মুচমুচে এরম ঝাল টক চাটনি দিয়ে অসাধারণ, মানে কোনো কথা হবে না, সত্যি বলছি আমার খুবই ভালো লাগলো।
চাটনিটাকে নিয়ে
ভালো,
অসাধারণ। দোকানটাকে নিয়ে।
দেখো এই সেই দোকান, ছোট্ট দোকান, আর দোকানে তোমরা দেখো সবে দোকানটা খুলেছে, তাতেই কাস্টমার দেখো পুরো ভিড় হয়ে গেছে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারছো মানে কতটা সুস্বাদু খেতে।